আসসালামু আলাইকুম, welcome to my channel cooking with Tanjina. আজকে আমি আপনাদের সাথে খুবই মজাদার ডাবের পুডিংয়ের একটি রেসিপি শেয়ার করে দেখাবো। আমি ডাবের পুডিংয়ে কয়েক ধরনের ফল দেব। ডাবের পুডিং তৈরি করার জন্য আমার এখানে ডাব লাগবে। আমি এখানে আম, ড্রাগন ফল, দুই ধরনের আঙ্গুর এবং আপেল নিয়েছি। ফলগুলোকে আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো ফল নিতে পারেন। এখন একটি প্যানে আমি 500 ml ডাবের পানি নেব। এবার 3 টেবিল চামচ চিনি অ্যাড করব। চিনির পরিমাণটা আপনারা আপনাদের পছন্দ মতো কম বেশি দিতে পারেন, চাইলে নাও দিতে পারেন। এবার 2 চা চামচ আগার আগার পাউডার অ্যাড করব। এবার এগুলোকে ভালোভাবে ডাবের পানির সাথে মিশিয়ে নেব। চুলার আঁচ মিডিয়ামে রেখে এটিকে অনবরত নাড়তে থাকব এবং এটি যখন কিছুক্ষণ পরে ঘন হয়ে আসবে তখন নামিয়ে নেব। আমি পুডিংটিকে ওয়ান টাইম বাটিতে সেট করব, তাই এগুলোকে ওয়ান টাইম বাটিতে ঢেলে দিলাম। প্রথমে অর্ধেক বাটি ডাবের পানি দিয়ে তারপর ফ্রুটস দিয়ে দেব। ফ্রুটসগুলো দেওয়া হয়ে গেলে তারপর বাকি অর্ধেকটিতে আবার ডাবের পানি দিয়ে দেব। সম্পূর্ণ প্রসেসটি সাবধানতার সাথে এবং একটু দ্রুত করার চেষ্টা করব। এভাবে করে আমি বাদবাকি সবগুলো করে নেব। এবার পুডিংটি সেট হওয়ার জন্য ফ্রিজে 6 থেকে 7 ঘন্টা রেখে দেব। এই বাটিতে ঢাকনা দিয়ে দিয়েছি, না হলে পড়ে যেতে পারে। 7 ঘন্টা পরে পুডিংটি আমি বের করে নিয়েছি। এবার এটিকে আনমোল্ড করে দেখাবো। এটি খুব সহজেই আনমোল্ড হয়ে যায় এবং দেখুন কি সুন্দর জমে গিয়েছে। এবার এটিকে আমি কেটে দেখাচ্ছি। এটি dessert হিসেবে দেখতে যেমন আকর্ষণীয়, খেতেও খুবই মজাদার। আশা করি রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।